আসসালামু আলাইকুম, সবাইকে Cooking Bar By Ayesha স্বাগতম। আজকের রেসিপি বিফ শামিকাবাব, যা কিনা বাবুর্চির রেসিপিতে তৈরি করা, এবং সাথে থাকছে ফ্রিজে কিভাবে আমরা দুটি উপায়ে মাসের পর মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো,
বা চাইলে আমরা বাটাবাটির ঝামেলা ছাড়াও এই শামি কাবাবটা তৈরি করে নিতে পারবো। সব কিছুই থাকছে আজ একটি রেসিপিতেই। তাই কথা আর না বাড়িয়ে রেসিপিতে চলে যাব। রেসিপিতে যাবার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলুন, যেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রেসিপিতে চলে যাই।
এখানে আমি 3 কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। 3 কাপ মানে 3 পোয়া ডাল আর কি। ভালো করে ওয়াশ করে ডাইরেক্ট পাতিলেই নিয়ে নিয়েছি, যে পাতিলটায় আমি রান্না করে নেব। এখন এখানে 1 কেজি গরুর মাংস ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি, আমি অ্যাড করে দিচ্ছি একসাথেই। এবং দেখতেই পাচ্ছেন হাড় চর্বি ছাড়াই কিন্তু মাংসটা নিয়েছি, একেবারে সলিড মাংসটা। এখন এখানে আমি 6-7টা লং এবং 6-7টা এলাচি, 2 টুকরা দারচিনি এবং 5-6টা শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি। 2টা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবং একটা বড় সাইজের ইন্ডিয়ান রসুন ছিলে কোয়াগুলো অ্যাড করে নিচ্ছি। আর এই সাইজের দুইটাই আদার টুকরা ছিলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি টুকরো টুকরো করে দিয়ে দেব। আপনারা চাইলেই কিন্তু আদা রসুনের পেস্ট বা শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। আসলে এভাবে গোটা গোটা মশলাগুলো দিলে কিন্তু কাবাবের টেস্টটা অসাধারণ আসে এবং মশলার একটা আলাদা একটা ফ্লেভার আসে এবং টেস্টটাকেও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে ফেলে। এই কারণেই আমি মশলাগুলো এভাবে গোটা গোটা দিচ্ছি। বাবুর্চিরা কিন্তু এভাবেই ইউজ করে। যদি বাবুর্চির হাতে স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এগুলো সবগুলো টিপস ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের কাবাবও একেবারে বাবুর্চির মতোই হয়ে গেছে। স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো পানি। পানিটা এমন পর্যায়ে দেবেন যেন মাংসগুলো এবং ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আমি একটু ভালো করে নেড়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো গোটা গোটা মশলাও সিদ্ধ হয়ে একেবারেই গলে যাবে মাংসর সাথে। কিন্তু যে আদা বড় বড় টুকরো করে আমি দিয়েছি সেটা শুধু গলবে না, জাস্ট সিদ্ধই হবে। যেহেতু আমি বলেছি এটা আপনারা বাটাবাটির ঝামেলা ছাড়াও করতে পারবেন, তাই যখন সবগুলো উপকরণ একসাথে খুবই ভালোভাবে একেবারেই গলে যাবে তখন আপনারা আদা টুকরোগুলো, মানে যখন হাতে লাগবে টুকরোগুলো তুলে তুলে ফেলে দিতে হবে, কারণ আদাটা কিন্তু গলে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব এবং অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। মাংসটা কিন্তু দেখেন বলক চলে এসেছে। এখন আমি আবার একটু ভালো করে নেড়ে দেব। যেহেতু মাংসটাতে বলক চলে এসেছে, এখন এভাবেই আমি একেবারে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সেই ভিডিওটা আর আমি আর দেখাচ্ছি না, কিন্তু যতক্ষণ না সিদ্ধ হচ্ছে, একেবারে গলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি একেবারে লো আঁচে সিদ্ধ করে নেব। আপনাদের যদি এখানে আরেকটু পানির প্রয়োজন হয় আপনারা অ্যাড করে নিতে পারেন, অতএব পানিটা কিন্তু একটু কম দেওয়াটাই ভালো। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটা একেবারেই লো করে দিচ্ছি। ফিরে আসবো সিদ্ধ হওয়ার পর। দেখেন একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে এবং সবগুলোই কিন্তু গলে গিয়েছে এবং মাংসগুলো কিন্তু গোটা গোটা মনে হচ্ছে না। আমি একটু ভালো করে নেড়ে দিব। দেখেন মাংসটা এতটা গলে গেছে যে মাংসগুলো দেখা যাচ্ছে না। আমি একটা মাংস একটু চাপ দিয়ে দেখাচ্ছি। দেখেন আমি ধরতে না ধরতে কিন্তু মাংস খুলে আসছে, তাহলে বুঝেন মাংসটা কি পর্যায়ে সিদ্ধ হয়েছে। এখন ঠিক এই পর্যায়ে
গরম থাকা অবস্থায় আপনারা পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন বা ডাল ঘুটনি দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন, যদি বাটাবাটির ঝামেলা করতে না চান। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এটা একদম গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে এবং গোটা গোটা যে গরম মশলা আর আদাটা রয়েছে এই দুইটা জিনিসই সিদ্ধ হবে না এবং ম্যাশও হবে না। তাই এগুলো একটু তুলে তুলে ফেলে দেবেন। তুলে ফেলে দেওয়ার পর ভালো করে গরম গরম অবস্থায় ম্যাশ করে নেবেন, একেবারেই মিহিন হয়ে যাবে। এবং ম্যাশ হয়ে গেলে এরপরে যে আমি মশলাগুলো ইউজ করব সেগুলো আপনারা সবগুলো ইউজ করে কাবাবের শেপ দিয়ে কাবাবটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি বাবুর্চির রেসিপিতেই তৈরি করছি, তাহলে আমি কিন্তু পাটায় বেটে নেব।
আর আমি গোটা গোটা কিছুটা মশলা ফেলে দিচ্ছি, কারণ মশলার ফ্লেভার দিয়ে কিন্তু ভরে গেছে এমনিতেই। এখন আমি এগুলো বেটে নেব। বাটাবাটিটাও আমি একটু গরম গরম অবস্থাতেই করে নেব। দেখেন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই মিহিন হয়ে গেছে, কিন্তু আপনারা যদি ভালো করে ম্যাশ করে নেন এমনিতে আরও মিহিন হয়ে যাবে। আমি কিন্তু গরম অবস্থাতেই খুবই আলতোভাবে বেটে নিচ্ছি। গরম অবস্থাতে বেটে নিলে কষ্টটা কম হয়। আমি আগেও বলেছি, এখনও বলছি, এই কাজটা গরম অবস্থাতেই করবেন, ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা আলতোভাবে করছি, এখানে মোটেও কোনো কষ্টের কাজ নেই। যেহেতু আমি বলেছি বাবুর্চির রেসিপিতে তৈরি করে দেখাবো, তাই আমি পাটায় একটু বেটে নিচ্ছি। বাবুর্চিরাও কিন্তু এভাবে পাটায় একটু বেটে নেয়, এতে করে মাংসর আঁশগুলো খুলে যায়। আর এই মাংসের আঁশের কারণে শামি কাবাবের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন এমন দুই একটা আদার টুকরো বের হয়ে এসেছে। আমি একটু পাটায় বেটে নিচ্ছি যেন ভালো করে মিশে যায়। আর আমি কিন্তু গরম মশলা সবগুলো তুলে ফেলে দেইনি, দুই একটা কিন্তু রয়েই গেছে। দুই একটা আমার হাতের সামনে এসেছে, ওটা হয়তো ফেলে দিয়েছি, আর বাকি সব কিন্তু রয়েই গেছে।
আর একটা কথা বলবো, শামি কাবাবের যদি আসল টেস্ট পেতে চান বাবুর্চির হাতের, তাহলে অবশ্যই এভাবে মাংস দিয়েই তৈরি করবেন। কিন্তু এই শামি কাবাবটা যদি কিমা দিয়ে তৈরি করেন, কখনোই কিন্তু এর স্বাদ আপনারা পাবেন না। কাবাব হয়তো তৈরি হয়ে যাবে, কিন্তু স্বাদ কিন্তু মিসিং হয়ে যাবে, তখন মনে হবে ডালের বড়ার মতো। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, তাই আপনাদেরও সাবধান করে দিই।
আমি সবগুলো মাংস কিন্তু এভাবেই আমি পাটায় বেটে নিচ্ছি। ফিরে আসছি সবগুলো বেটে। সবগুলো মাংস কিন্তু বাটা হয়ে গেছে। দেখেন আমি একটু তুলে তুলে দেখাচ্ছি। দেখেন ছেঁড়ার পর বোঝাই যাচ্ছে মাংসটা কি পরিমাণ আঁশ হয়েছে। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখেন এই আঁশটার কারণে শামি কাবাবের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
আর আমার রেসিপিটা যদি A to Z follow করেন, আশা করি বাবুর্চির স্বাদটাই আপনারা পাবেন। বাটাবাটির ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করবেন এটার উপায় কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি। চাইলে আপনারা ওইভাবেও তৈরি করতে পারেন, বা চাইলে আপনারা আমার রেসিপিটা A to Z follow করে এভাবে তৈরি করতে পারেন। মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে দেখে কিন্তু একেবারেই ড্রাই হয়ে গেছে। ড্রাই হয়ে গেলে একদিকে আমাদের খুবই ভালো, কারণ আমরা অনেক লং টাইম ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবো। ফ্রিজ থেকে যখন আমরা নামিয়ে রাখবো ভাজার জন্য, তখন কিন্তু আমাদের এটা নরম হয়ে যাবে না।
এখন এখান থেকে আমি এই 3 ভাগের 1 ভাগ একটা ঢাকনাযুক্ত বক্সে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তুলে নিয়েছি। এখন এটা আমি ডাইরেক্ট ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব খুবই লং টাইমের জন্য, যেমন 2-3 মাস রাখা যাবে এভাবেই। কিন্তু আপনারা চাইলে এর চেয়ে বেশি সময়ও রাখতে পারেন। এখন এখানে যে 2 ভাগ আছে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে নেব। এখানে আমি 1 চা চামচ টেস্টিং সল্ট, হাফ টেবিল চামচ কাবাব মশলা, এটা আমার হোমমেড মশলা বাসায় তৈরি করেছি, এবং কিছুটা ঝালের জন্য কাঁচামরিচ কুচি, 1 টুকরা লেবু এবং পরিমাণ মতো পুদিনা পাতা কুচি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটাও দিতে পারেন। আর টেস্টিং সল্টটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। যেহেতু আমি বাবুর্চির রেসিপিতে রান্না করছি, তারা টেস্টিং সল্টটা ইউজ করে। আর চেষ্টা করবেন লেবুটা অবশ্যই দেওয়ার জন্য, এতে করে কাবাবের টেস্টটা কিন্তু অসাধারণ আসে। আর লবণ তো আমি সিদ্ধর সময় প্রথমেই দিয়ে দিয়েছিলাম, এখন আর কোনো প্রয়োজন নেই, কারণ তখনই আমি চেক করে নিয়েছিলাম লবণটা ঠিক মতো ছিল কি ছিল না। এখান থেকে 1 ভাগ মাংস আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা বক্সে ডিপ ফ্রিজে তুলে রেখেছিলাম। ওই মাংসটা যখন আমি নামাবো তখন এখানে যা মশলাগুলো সব অ্যাড করেছি ওটার মধ্যেও সম্পূর্ণ মশলা আমি অ্যাড করে নেব। এখন কিছুটা বেরেস্তা অ্যাড করে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু মুচড়ে ভেঙে দিচ্ছি, এতে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে এবং গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন 1 চা চামচ ঘি ও 2টা ডিম অ্যাড করে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুবই ভালো করে মিক্সড করে নেব। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে খুবই ভালো করে মিক্সড করে নিচ্ছি। ডিম দেওয়ার কারণে একটু নরম হয়ে যাবে, এতে করে আমাদের কাবাবের শেপটা দিতেও খুবই ভালো হবে।
আপনাদের মাংসটা যদি আরেকটু বেশি ড্রাই থাকে তাহলে কিন্তু ডিম আপনারা আরেকটা ইউজ করতে পারেন। আমি দুইটা ডিম এখানে ইউজ করেছি, আমার এর চেয়ে বেশি আর লাগবে না। দেখতেই পাচ্ছেন মাখা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখেন কতটা সফট হয়ে গেছে। আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি যেন কাবাবের শেপগুলো ভালোভাবে দেয়া যায়। হাতে একটু ঘি মেখে দিলে কিন্তু কাবাবের শেপটা খুবই সুন্দরভাবে আসে, এবড়ো থেবড়োভাবে হয় না। এবং চেষ্টা করছি যতটা গোল করে নেওয়া যায়। হয়ে গেছে আমার কাবাবের শেপ দেওয়া। আমি আরেকটা করে দেখাচ্ছি। আমি কাবাবটা কিন্তু অতটা ছোটও করিনি, অতটা বড়ও করিনি, কারণ এটা ভাজার সময় অলরেডি আরেকটু ফুলে যাবে। সেম একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে ফিরে আসছি। সবগুলো কাবাব কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি এভাবেই ডিপ ফ্রিজে রেখে দেব। শক্ত হয়ে গেলে আমি একটা বক্সে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো লং টাইমের জন্য। আর এখান থেকে 5-6টা কাবাব আমি ভেজে নেব। আগে থেকে চুলায় আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিব, একটু ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমে চুবিয়েও ভাজতে পারেন। আর ফ্রিজে যেগুলো আমি সম্পূর্ণ কাবাব তৈরি করে রেখেছি সেটাও কিন্তু আপনি 2-3 মাস এভাবেই রাখতে পারবেন। যেহেতু ফ্রিজে থাকবে তার মানে কোনো কিছুই নষ্ট হবে না। আপনি লং টাইমের জন্য দুইভাবেই ফ্রোজেন করে রাখতে পারেন। আমি দুটি পদ্ধতি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি, যেভাবে আপনাদের সুবিধা হয় সেটা আপনারা করতে পারেন।
আর ফ্রোজেনটা চেষ্টা করবেন ডিম দিয়ে চুবিয়ে ভাজার জন্য। ডিম দিয়ে ভাজলে কাবাবের শেপটা কিন্তু আরও বড় হয়ে যাবে এবং খেতে কিন্তু আরও ভালো লাগবে।
তেলের মধ্যে এত ফেনা দেখাচ্ছে, এটা শুধু ডিমের কারণে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। কাবাবগুলো যখন গোল্ডেন কালার ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে ফেনাটাও কিন্তু কমে যাবে। জাস্ট আপনি কতক্ষণ পর পর একটু উল্টে দেবেন যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়।
দেখতেই পাচ্ছেন তেল থেকে কিন্তু ফেনাটা কমে এসেছে আর কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি সবগুলো কাবাব তুলে নিচ্ছি ও একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। সাথে আমি পেঁয়াজও অ্যাড করে নিচ্ছি। হয়ে গেছে আমার শামি কাবাব। চেষ্টা করেছি সম্পূর্ণ টিপস সহ রেসিপিটা দেওয়ার জন্য। এরপরও যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আর যে টিপসগুলো দিয়েছি চেষ্টা করবেন সবগুলো ফলো করার জন্য, তাহলেই আপনাদের রেসিপিটাও হয়ে যাবে বাবুর্চির স্টাইলে আর স্বাদের দিক থেকে কোনো কিছুতেই কমতি হবে না। একটা কাবাব আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখেন কাবাবের ভেতরটা কতটা আঁশযুক্ত হয়েছে, আর এই আঁশযুক্তটাই কাবাবের স্বাদটা কিন্তু দ্বিগুণ করে ফেলবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।